অনেক ভাইরা কল দিয়ে বলতেছে, পিয়াস ভাই আপনার কাছে কি সাপ নাই? আরে ভাই তাহলে কি ভিডিও দেখেন আপনারা? কি নিয়মিত আমার ভিডিও দেখেন, কিছুই বুঝতে পারেন না। অনেকবার আছে পাঁচ টাকা দিয়ে এক কাপ চা কিনে, একটা হলিউড সিগারেট কিনে চায়ের দোকানে বইয়া বইয়া মনে করেন এমবি দিয়া আমার ভিডিও মনে করেন দেখে, কিছুই বুঝতে পারে না। এটা হলো ঢাকা শহর, প্রস্রাব করতে লাগে দশ টাকা, বাথরুম করতে লাগে পনেরো টাকা, গোসল করতে লাগে বিশ টাকা। এটা হলো গুলিস্তানে, কথা বুঝতে পারছেন? গুলিস্তান স্টেডিয়ামে এই জিনিসগুলো লাগে। আপনারা আসবেন, ডাইনে বায়ে প্রচণ্ড মাল আছে, এই যে স্পিকার আছে, মাল চলে কিনা বাজে কিনা প্রেশার আছে কিনা সেটা দেখবেন। খালি কোন ভাই স্পিকার কাটছে, আর মাল চলো তো স্পিকার কাটবো, যে মালের প্রেশার নাই সেই মাল কাটবো না, আর যে মালের প্রেশার আছে সেই মাল তো কাটবো। কথা বুঝতে পারছেন? যে আপনারা আসেন, এক জোড়া সাপ বানাইতে গেল নব্বই হাজার টাকা খরচা পড়ে। আজকে দুইটা নেটে খুললা ভিডিও করতেছি, আপনারা আসেন, সিআর থার্টি ডেল্টা ডেটন আছে, এগুলটা বাড়ি দিব। শরীরে যদি প্রেশার লাগে তাহলে নেবেন। লাইক কমেন্ট শেয়ারের জন্য আমি ভিডিও বানাই না। আপনারা যারা আমার মন থেকে ভালোবাসেন, এমনিতে তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করতেছেন, আপনাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার দোকানে আসেন, ডাইনে বাঁয়ে প্রচণ্ড মাল আছে। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি দোলাইপাড়। যার যেরকম সাউন্ডের মাল প্রয়োজন আইসা দেখে চেক করে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনার টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সেই সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। এখন যারা ইউটিউবে নতুনভাবে আমার ভিডিওটা দেখতেছেন বা নতুন সাবস্ক্রাইবার আছেন, আমি কিন্তু সারা বাংলাদেশ থেকে অরিজিনাল ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড কোম্পানির মালামাল ক্রয় বিক্রি করে থাকি। যার যেরকম সাউন্ড সিস্টেমের পনেরো আঠারো ফুল ড্যান সাব মনিটর বেলজিয়াম, আল্লাহর রহমতে যা লাগে আপনারা আমার কাছে সব সব কিছু আপনি কিনতেও পারবেন, বিক্রি করতে পারবেন। যদি অরিজিনাল কোম্পানির মাল হয় তাহলে বিক্রি করতে পারবেন। এই যে সাব দেখতেছেন, এটা হলো আপনার চার ইঞ্চি ভয়েস কল, চার ইঞ্চি ভয়েস কলের আপনার আরসিএফ এর আপনার অরিজিনাল স্পিকারের মনে করেন সাব। আসবেন, চেক করবেন, বাজাইবেন, ওই যে মনে করেন পারাপারি করবেন, নেট থাপড়াবেন, সেটা আমি পছন্দ করি না। মালের প্রেশার আছে কিনা, মালটা কোম্পানিতে দুইটা পয়সা ভাড়া দিয়ে খাইতে পারবেন কিনা, বেস কোয়ালিটি ঠিক আছে কিনা সেইটা দেখবেন। খালি কোন ভাই স্পিকার কাটছে, আর মিয়া মাল চলো তো স্পিকার কাটবে, কোন স্পিকার কাটে না। যে স্পিকার কয়েলের প্রেশার নাই, যে স্পিকার সাউন্ড কোয়ালিটি নাইকা, ওই স্পিকার মখন কাটবো না, কারণ তো প্রেশারই নেইকা আর ঠিক মতো বাজায় না, এগুলি কাটে না। আর যে মালগুলো লোড বেশি হয়, পারফেক্টলি সাউন্ড কনসার্টে চলে আসে, ওই সব মালগুলো কাটবো ভাই, কারণ মাল চললে মাল কাটবোই। সারাদিন কিছু মনে করেন আউরা মাউরারা ফোন দেখলে রাগ উঠে জায়গা ভাই। আমি কিন্তু সব মালিকের মতো এক না, আমার ভিডিও কয়েকটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর আমার কিছু মাইপেন। যাক, ভিডিওটা বেশি বড় করলাম না, মাল চললে মাল কাটবো। একটা স্পিকার কয়েল কেটে গেছে, আবার একটা স্পিকার হাইট কয়েল কিনে না লাগালেন, আবার ওকে খালি কয় ভাই স্পিকার কয়েল কাটছে। আরে মিয়া কোন জিনিস আবার কয়েল না কাটে, যেগুলি বাটপার ওই যে ভিডিও বানায় খালি স্পিকার কয়েল কাটে কয়েল কাট নাই, অরিজিনালভাবে আঠা ক্যাপ লাগায় খালি কয় স্পিকার কাটে না, মাল চলে মাল কাটবই। যাই হোক, এরকম এক জোড়া সাপ যদি মার্কেট থেকে বানাইতে যান ভাই নব্বই হাজার টাকা খরচা পড়ে। এটা আমার হিসাব কি, পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডের হিসাব ভাই, কারণ আমার বাড়ির সাথে আসা যাওয়া করি নব্বই হাজার টাকা নিচে ছাপ পাওয়া যায় না। চারটা স্পিকার যদি পনেরো হাজার টাকা করে পেয়েছি ষাট হাজার টাকা। আর আজকে এটার নেট, এটা দুই পেয়ার দেওয়া যাবো, কালো নেট আছে সাদা নেট আছে। এই মালটা যদি নেন সাদা নেটের মাল, এটার দাম পড়বো কম দাম মাত্র ষাট হাজার টাকা ভাই। ষাট হাজার টাকা মনে করেন একবারে কি কম আর বলে লাভ নেই, মাত্র ষাট হাজার টাকা করে নিতে পারবেন। আসবেন, আল্লাহর মধ্যে চার পাঁচটা হেট আছে ভালো ব্র্যান্ডের, বাজাবেন। যদি মনে হয় পারফেক্ট নেবেন, পারফেক্ট না হলে নেওয়ার প্রয়োজন নেই। এই যে আঠারো আবার আরেকটা বি মডেলের মনে করেন মাল আছে, এটা আবার পরদিনকার ভিডিও দিব। এক লগে যদি চার পেয়ার পাঁচ পেয়ার মালের ভিডিও দেয় না ভাই, আপনারা আওলাইলেন বুঝতে পারেন না, বলতে পারেন না। এই যে স্পিকারগুলো দেখছেন আপনার দিকে চায় রইছে, আর আসেন না মালটা বাজান না। ওই কিছু কিছু মানুষের ভিডিও দেখি নেটের ভিতরে লাগিয়া রইছে, মানে সাউন্ডটা কত। আর ভাই মাল চলে কিনা বাজে কিনা আমরা সেটা দেখি, একবার কান পাইটা কি দেখা লাগবে গেলে হাসি রে ভাই। এই যেন চারটা স্পিকার মনে কয়েল কাইটা গেছে, আবার কয়েল লাগাইছে। কত ভাইয়েরা কয় ভাই যে একবার পরিবর্তন করা হয়েছে, আর আমি একবার পরিবর্তন করা হয়েছে না পাঁচবার পরিবর্তন করা হয়েছে, আপনি কিভাবে বুঝলেন? আমার কাছে যে স্পিকার অন্তর কাটেও নাই, আমি বলি মাল কাটছে, কারণ এটা হলো ভাঙ্গারি ব্যবসা ভাই, আমার সুনাম করার তো প্রয়োজন নাই গা। আপনারা খালি চিন্তা করবেন কোন লোকে একটা ভালো মাল বিক্রি করে, দামের লেগুন থাকবেন না, আসবেন মালগুলো নিয়ে যাবেন। যে একুশেরও পাঁচ ইঞ্চি কলের ছাপ আছে, এটা দুর্গাপূজার পরে বিক্রি করবো, কারণ এটা ভালো দাম দিয়ে আনছি।